কেন নির্বাচনে আসছেন এবং জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশী এটা বলুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে সানজিদা আক্তার, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে। আমি মনুজান হল সংসদের স্বতন্ত্র প্যানেল থেকে বিতর্ক সাহিত্য সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমার ব্যালট নং হচ্ছে ওয়ান এবং আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে, সে হচ্ছে সিসি ডিপার্টমেন্টে পড়াশোনা করে, তার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান। নির্বাহী সদস্য পদে ব্যালট নং হচ্ছে উনিশ। আচ্ছা, আমি আসলে এই যে নির্বাচনে আসলে দাঁড়িয়েছি সেটার পেছনে আসলে আমি অনেক আজকে তিন মানে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ থেকেই হচ্ছে যে ক্লাব করে আসতেছি, সেখান থেকে আমি আসলে বিতর্ক প্রথম বর্ষ থেকে করে আসছি এবং হল থেকেও করছি। আমি যখন হল থেকে আসলে বিভিন্ন জায়গায় বিতর্ক করেছি, বিটিভিতেও করেছি এবং আমাদের ক্লাব থেকে এটিএনও বিতর্ক করেছি। এছাড়া আসলে অন্যান্য অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে বিতর্ক করতে গিয়েছি, জাতীয় পর্যায়ে যে বিতর্কগুলো হয় সেগুলো করতে গিয়েছি। সেই জায়গা থেকে যখন আমি হল থেকে বিতর্ক করতে যাই তখন অনেক বেশি হ্যাসেল পোহাইতে হয় শুধুমাত্র একটা সাইনের জন্য। এই একটা সাইনের জন্য যে একটা হ্যাসেল পোহাতে হয়। আরেকটা রিজন হচ্ছে যে আমার দেখেন মনুজান হল হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে পুরানো হল। এই এত পুরানো হল একটা বিতর্ক ক্লাব নেই, একটা সাহিত্য ক্লাব নেই, এটা আসলে দুঃখজনক বলবো, আক্ষেপ বলবো, মানে আসলে কোনো যেটা দিয়ে আমি সংজ্ঞায়িত করতে যাই না কেন আসলে বলার কিছু থাকে না। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে যেখানে আসলে দুই হাজার এর উপর আসলে মেয়ে শিক্ষার্থী রয়েছে সেখানে একটা ক্লাব নাই এবং একটা ক্লাব প্রতিষ্ঠা করতে চাই, সেটা বিতর্ক এবং সাহিত্য ক্লাব, এবং সেই সাথে যেন আমার হলের যে আমি যে কষ্টটা করতেছি সেটা যেন আমার জুনিয়ররা না করে এবং আমাদের ক্লাবে আমাদের এই হলের মধ্যে যারা যারা বাঘা বাঘা ডিবেটার রয়েছে তাদেরকে যেন মানুষ চিনতে পারে এবং মানুষের মেয়েদের ভয়েসটা যেন আমাদের আসলে শুধু আমাদের হলের মধ্যে আটকে না থাকে, সেটা আমার বিশ্ববিদ্যালয় পর্যায়ে আসে, সেই জন্য আসলে আমার দাঁড়ানো।
আচ্ছা, আপনার কেমন লাগছে যে হাজব্যান্ড ওয়াইফ দুইজন একসঙ্গে রাকসু এবং
প্রথমত আসলে সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ যখন লড়ছি আমরা একজন আরেকজনকে সাপোর্ট দিতে পারছি। কারণ আমরা দেখা যায় যে এখন আমাদের সবচেয়ে বেশি নির্বাচনের প্রয়োজন হচ্ছে আপনার সাপোর্ট, যে আপনার আসলে প্রচারণা বলেন, আপনার কাগজপত্র বলেন, সবকিছু মিলে একটা সাপোর্ট দরকার। সে জায়গা থেকে আমি দেখা যায় যে আমি আমার হাজব্যান্ডকে আমার মেয়েদের যে হলগুলো আছে সেখানে সাপোর্ট দিতে পারছি, আবার সে তার পরিচিত এবং সে ক্যাম্পাসে বাইরে ক্যাম্পাসে যখন প্রচারণা করছে সে আমাকে সাপোর্ট দিচ্ছে। তো দুই জায়গা থেকে যখন দুজন দুজন মানুষকে আসলে মনে প্রাণে সাপোর্ট দিচ্ছে, সে জায়গাটা আসলে অনুভূতি আসলে অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি।
Thank you.